তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে রেশন কার্ডের পরিবার আলাদা করবেন। মানে ধরুন আপনাদের একটা ফ্যামিলিতে দশজন মেম্বার আছে, সেখান থেকে আপনারা কিভাবে যদি আলাদা হতে চান, তিনজন যদি আপনারা আলাদা হতে চান, তাহলে সেটা আপনারা কিভাবে করবেন, মানে রেশন কার্ডের পরিবার আলাদা আপনারা কিভাবে করবেন, মানে সেপারেট ফ্যামিলি, একটা ফুল ফ্যামিলি আছে সেটার থেকে আপনারা যদি সেপারেট ফ্যামিলি করতে চান তো সেটা কিভাবে আপনারা করবেন। তো দেখুন, এটা আপনারা এখন মোবাইল থেকেও করতে পারবেন, কারণ এটা করতে আপনাদেরকে এখন কোনো রকম ডকুমেন্টস আপলোড করতে আর হবে না। এখন একটু পদ্ধতিটা চেঞ্জ করা হয়েছে, যেখানে আপনারা বিনা ডকুমেন্টস আপলোড করে রেশন কার্ডে পরিবার ভাগ করতে পারবেন এবং সেটা আপনারা ইনস্ট্যান্টলি পারবেন, মানে একদিনের মধ্যেই আপনাদের পরিবারটা ভাগ হয়ে যাবে এবং তারপরে সেটা আপনারা স্ট্যাটাসে দেখতেও পাবেন। তো সেটা কিভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো এতে আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন কিন্তু ক্লিক করে রাখবেন। তো দেখুন, প্রথমে আপনারা ফুড ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই সাইটে আসবেন। তো তার জন্য আপনারা গুগল ক্রোম বা মোবাইল থেকে করে থাকেন তো কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে wb ration card লিখে আপনারা প্রথম সার্চ করবেন। এছাড়া স্ক্রিনে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন সেটা লিখে সরাসরি আপনারা সার্চ করতে পারেন। তো সার্চ করার পর প্রথমেই দেখুন ফুড ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট আছে সেই লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। সেই লিঙ্কটাতে আপনাদেরকে প্রথম ক্লিক করতে হবে, এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন। এছাড়া ডিসক্রিপশনের লিঙ্কটা আপনার আমার দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা সরাসরি ফুড ডিপার্টমেন্টের যে হোম পেজ আছে বা অফিসিয়াল যে পেজ সেই পেজে আপনারা আসতে পারবেন। এটা হলো ফুড ডিপার্টমেন্টের অফিসিয়াল হোম পেজ। দেখুন, department of food supply government West Bengal. তো এখানে আসার পর আপনারা যদি ইনস্ট্যান্টলি মানে সঙ্গে সঙ্গেই রেশন কার্ডের পরিবার ভাগ করতে চান একদিনের মধ্যে, তার জন্য আপনাদেরকে প্রথমে কিছু অপশান আছে। সেই প্রথম অপশানটাতে আপনাকে এই যে সিটিজেন হোম বলে অপশান আছে, এই অপশানটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে, এটাতে আপনাকে যেতে হবে। তো তার জন্য আপনারা এই সিটিজেন হোম বলে অপশানটা আপনারা ক্লিক করবেন। যদি আপনারা মোবাইল থেকে করতে চান তাহলে মোবাইলের ডেস্কটপ যে একটা মোড থাকে সেটা আপনারা অন করে নেবেন, তাহলে আপনাদের দেখতে একটু সুবিধা হবে। তো ওখানে ক্লিক করার পর আপনাদের কাছে তিনটা অপশান শো হবে, ওয়ান টু, দেখুন তিনটা অপশান। তো দুটো অপশানের আপনাদের কোনো প্রয়োজন নেই। প্রথম অপশানটা দেখুন রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এই অপশানটা আপনাদেরকে যেতে হবে। আপনারা প্রথম অপশানটাই ক্লিক করবেন, যে কোনো একটা জায়গায় আপনারা প্রথম অপশানটার যে কোনো জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে দুটো অপশান দেখুন শো হয়েছে।
তো তার মধ্যে প্রথম অপশানটাই আপনারা করতে পারবেন, আধার কার্ড, আধারের মাধ্যমে স্বসেবা যে অপশানটা আছে এই অপশানটা আপনাদেরকে ক্লিক করতে হবে, কারণ সেকেন্ড অপশানটা এটা অফিসের মাধ্যমে আপনারা করতে পারবেন। তো আমরা যেহেতু অনলাইনে আধার কার্ডের মাধ্যমে করতে চাইবো, ইনস্ট্যান্টলি করব, তাই আমরা প্রথম অপশানটায় ক্লিক করলাম। প্রথম অপশানটা ক্লিক করার পর আপনাদের কাছে রেশন কার্ডের অনেকগুলো সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। দেখুন এখানে অনেক কাজ করা, রেশন কার্ডের অনেকগুলো কাজ করতে পারবেন। তার মধ্যে আপনারা প্রথমে একটা কাজ পাবেন, দেখুন দিকে আছে পরিবার বিভাজন করুন বাই আধার কার্ড। দেখুন দেওয়া আছে শিফট, দেখুন দেওয়া আছে shift family by Aadhaar card, মানে আধার কার্ডের সাহায্যে আপনারা পরিবার ভাগ করতে পারবেন। প্রথম অপশানটা দেখুন দেওয়া আছে। তো তাহলে আমাদেরকে এই অপশানটা এখন ক্লিক করতে হবে, কারণ আমরা যেহেতু পরিবার ভাগ করতে চাই, অনেকগুলো একসাথে অনেকগুলো ফ্যামিলি আছে, তার জন্য ফ্যামিলিগুলো আমরা ভাগ করব। তো তার জন্য আপনারা প্রথম অপশানটায় ক্লিক করবেন পরিবার ভাগ করতে চাইলে। দেখুন পরিবার বিভাজন করুন লেখা আছে, বাংলাতে লেখা আছে, কোনো রকম আপনাদের এটা প্রবলেম হবে না পড়তে। তো আপনারা তার জন্য ক্লিক হেয়ারে ক্লিক করবেন। এই যে ক্লিক here অপশানটা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনাদেরকে এরকমভাবে একটা পেজ ওপেন হবে। দেখুন এখানে দেওয়া আছে পরিবার বিভাজন, তার জন্য দেখুন আছে ration card নম্বর লিখুন। তো আপনি যেই ফ্যামিলির আর ভাগ করতে চান সেই ফ্যামিলির যে কোনো একজনের রেশন কার্ডের নাম্বার দিলেই এখানে চলবে। হেড অফ the family বা কারো নাম আপনি এসব কোনো প্রয়োজন নাই, যে কোনো একজন, ধরুন দশজন আছে তার মধ্যে যে কোনো একজন মেম্বারের এখানে রেশন কার্ডের নাম্বার দিতে হবে। দেওয়ার পর সার্চ অপশানে আপনি ক্লিক করবেন, যে কোনো একজনের দিলেই হবে। সার্চ অপশানে ক্লিক করে আপনি যা দিলেন তার নামটা, তার রেশন কার্ডের যা ডিটেলস সেটা এখানে শো হবে। দেখুন তার নাম, ডেট অফ বার্থ, এইসবগুলো, আধার নম্বর, মোবাইল নম্বর এগুলো শো হয়েছে দেখুন। এবং নিচে একটা অপশান আপনার দেখুন আধার নম্বর দেওয়া আছে, আধারের চারটা সংখ্যা, শেষ চারটা সংখ্যা এখানে দেওয়া আছে। এবং এখানে লিখে দিয়েছে যে আপনি আধার কার্ডের মাধ্যমে এটা করতে পারবেন, তার জন্য আপনার আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নম্বর লিঙ্ক আছে সেই নম্বরেও কিন্তু ওটিপি পাঠানো হবে। তার জন্য এখানে আপনি টিক দিবেন, টিক দিলেই আপনার সেন্ড ওটিপি ঘরটা দেখুন চলে এসেছে। তো টিক দেওয়ার পর আপনি এই যে সেন্ড ওটিপি অপশানটা পাবেন, এই সেন্ড ওটিপি আপনি ক্লিক করবেন। দেখুন সেন্ড ওটিপি ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে কিন্তু ওটিপি দেওয়ার জন্য ছটা দেখুন ঘর, সাদা ছটা ঘর আপনার চলে এসেছে। তো আপনার মোবাইলে ছটা সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপিগুলো এখানে দিয়ে দিবেন। দিয়ে দিলে পেজটা কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। দেখুন ওটিপি দেওয়ার পর আপনার কোনো নেক্সট করতে হবে না, আপনার পেজটা অটোমেটিক চেঞ্জ হবে। দেখুন আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন পেজটা চেঞ্জ হয়ে আপনার ওই ফ্যামিলির যতগুলো রেশন কার্ড আছে সব রেশন কার্ডগুলো দেখুন এখানে শো হয়ে গেছে, সব রেশন কার্ডগুলো দেখা যাচ্ছে। তার মধ্যে উপরে আপনাকে লিখে দিয়েছে যে আপনি যে ফ্যামিলিটার, এই ফ্যামিলিটার মধ্যে যে রেশন কার্ডগুলো আলাদা ফ্যামিলি করতে চান, আলাদা ফ্যামিলি মানে সেই রেশন কার্ডগুলো টিক চিহ্ন দিতে হবে প্রথম আপনাকে।
তো আমি যেহেতু তিনটা কার্ড আলাদা করতে চাই, তাই আমি তিনটা কার্ডের টিক চিহ্ন দিচ্ছি। দেখুন ওয়ান টু থ্রি, টিক চিহ্ন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পেজটা দেখুন চেঞ্জ হয়ে যাবে। দেখুন টিক চিহ্ন দেওয়া হয়ে গেলো, এরপর অটোমেটিক পেজটা কিন্তু আমার চেঞ্জ হয়ে চলে এলো। দেখুন এইভাবে আপনার পেজটা ওপেন হবে। তো টিক চিহ্ন দেওয়ার পরে দেখুন এই যে তিনটা কার্ড আপনি আলাদা ফ্যামিলি করতে চান, তো তারপরে আপনাকে নেক্সট করতে বলছে। তো আপনি এই নেক্সট বা পরবর্তীতে যে অপশান আছে এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এইভাবে পেজটা ওপেন হবে। দেখুন যে তিনজন আলাদা করেছেন তিনজনের এখানে নামটা শো হচ্ছে উপরে। তার মধ্যে এখানে একটা দেওয়া আছে দেখুন যে পরিবারের প্রধান নির্বাচক, এই তিনজনের মধ্যে হেড অফ the family আপনাকে একজনকে হেড করতে হবে। এটা তো আপনি জানেন যে রেশন কার্ডে হেড অফ the ফ্যামিলির একটা নাম থাকে। তো এই তিনজনের মধ্যে আপনি যাকে হেড করতে চান আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে সেই নামটা সিলেক্ট করতে হবে। তিনজনেরই দেখুন নাম এসেছে, তার মধ্যে আমি যা আপনি যাকে হেড করবেন তার নামটা এখানে আপনি প্রথম সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেল। সিলেক্ট করার পর যদি আপনি ঠিকানা পরিবর্তন করতে চান তাহলে নিচে কিন্তু ইয়েস করতে হবে। ইয়েস করলে আপনার ঠিকানার একটা অপশান শো হবে, যেখানে আপনি এই রেশন কার্ডগুলো অন্য কোনো ঠিকানায় চেঞ্জ মানে অ্যাড্রেসে নিয়ে যেতে পারবেন। তো আমি যেহেতু ঠিকানা চেঞ্জ করবো না, তাই আমি নো অপশানে ক্লিক করব। আপনারা যদি ঠিকানা চেঞ্জ করতে চান তাহলে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করলে একটা ঠিকানা দেবেন, সেই ঠিকানাটা এখান থেকে আপনাকে লিখতে হবে। তো এখন ঠিকানা চেঞ্জ করার প্রয়োজন নাই, কারণ আমি শুধুমাত্র ফ্যামিলিটা আলাদা ফ্যামিলি করবো একটা, ওই ফ্যামিলি থেকে আমি এইটা সেপারেট করবো এই, এই তিনটে কার্ড। তার জন্য আমি ঠিকানা কিন্তু ওই সেম ঠিকানায় রাখবো। তার জন্য এখানে নো অপশানে আমি ক্লিক করছি। আপনারা যদি চান তো ইয়েস করে ঠিকানাটা যে ঠিকানা নিয়ে যেতে চাইবেন সেই ঠিকানা এখানে লিখে দিবেন, তারপরে পরবর্তীতে অপশান ক্লিক করবেন। তো দেখুন নো করার পর পরবর্তীতে নেক্সট অপশান চলে এসেছে। আপনারা ইয়েস করার পর ঠিকানা লেখার পর এই নেক্সট বা পরবর্তী অপশানটা আপনারা পাবেন পাবেন যদি আপনারা ঠিকানা চেঞ্জ করতে চান, তো যে নতুন ঠিকানা নিতে চান সেই নতুন ঠিকানা লিখে দিবেন। তো পরবর্তী অপশান আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ওই তিনটা কার্ড, এবার যাকে আপনি হেড অফ the family করেছেন তার নামটা, তারপর আপনার যে ডিলার আছে সেই ডিলারের নামটা এখানে কিন্তু শো হচ্ছে দেখুন। আর নিচে দুটো আপনার ফাঁকা ঘর আছে, বক্স আছে, সেখানে আপনাকে অনুমতি দিতে হচ্ছে, মানে ওরা টিক চিহ্ন দিতে হবে, এগুলো আপনাকে অনুমতি দিতে হবে, দুটো ঘরে টিক চিহ্ন দিতে হবে। তো দুটো ঘরে টিক চিহ্ন দেওয়ার পর সাবমিট অপশান আপনি ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার এই তিনটা রেশন কার্ড সঙ্গে সঙ্গে কিন্তু আলাদা ফ্যামিলিতে চলে যাবে এবং একটা আলাদা ফ্যামিলি গঠন হয়ে যাবে। এবার আপনি এটা কীভাবে স্ট্যাটাসটা চেক করবেন, তো তার জন্য আপনি আবার রেশন কার্ডের যে হোম পেজ আছে এখানে আপনি সাবমিট করবেন, সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর রেশন কার্ডের যে হোম পেজ আছে এখানে আপনি চলে আসবেন। এখানে আসার পর আপনি এখানে এক নিচে এক অপশান পাবেন apply for new ration card, এই যে অপশানটা আছে এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। আপনি যদি স্ট্যাটাসটা চেক করতে চান সঙ্গে সঙ্গে, তো তো সঙ্গে সঙ্গে আপনি চলে আসবেন। আসার পর apply for new ration card এই অপশানে আপনি ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করার পর আপনার কাছে যে আপনি দুটো অপশান শো হয় আপনি জানেন, তো দুটোর মধ্যে আপনি যেটা সেকেন্ড অপশান আছে ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট, এই অপশানটা আপনাকে ক্লিক করতে হবে। সেকেন্ড অপশানটাতে, প্রথম অপশানটাতে না, সেকেন্ড অপশানটাতে আপনি ক্লিক করবেন। সেকেন্ড অপশানটাতে ক্লিক করার পর আপনার ওই রেশন কার্ডগুলোর সাথে যেই মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ ছিল সেই মোবাইল নাম্বারটা এখানে আপনি দিয়ে দিবেন। আপনি তো দেখলেন মোবাইল নম্বর সব কিছু আছে। দেওয়ার পর গেট ওটিপি আপনি ক্লিক করবেন। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পর আপনি যখন গেট ওটিপি ক্লিক করবেন তখন আপনার মোবাইলে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা দেওয়ার পর আপনি প্রসেস করবেন। প্রসেস করলে আপনার সব রেশন কার্ডগুলো চলে আসবে, কিন্তু আপনি যেই তিনটা রেশন কার্ড আলাদা করেছেন সেগুলো কিন্তু আর এখানে আসবে না। তার মানে আপনি বুঝে যাবেন যে আপনার ওই তিনটা রেশন কার্ড অন্য একটা ফ্যামিলি গঠন হয়ে গেছে। তো এখানে আপনি যখন এই প্রসেসে ক্লিক করবেন তখন আর আপনি ওই যে তিনটা বা যে পাঁচটা রেশন কার্ড বা আপনি যে রেশন কার্ডগুলো আলাদা করবেন সেগুলো কিন্তু আর এখানে আপনার শো হবে না। তার তাহলেই আপনি বুঝতে পারবেন যে আপনার রেশন কার্ডগুলো আলাদা ফ্যামিলি গঠন হয়ে গেছে বা আলাদা ফ্যামিলি আপনি সেপারেট ফ্যামিলি হয়ে গেছে। তো এইভাবে আপনি রেশন কার্ডকে একটা ফুল ফ্যামিলি থেকে আপনি নিজে আলাদা ফ্যামিলি হতে পারবেন বা রেশন কার্ডের পরিবার ভাগ করতে পারবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন কিন্তু ক্লিক করে রাখবেন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। Thank you.